বিজেপির কুকুর, বিজেপি কুকুর, বড় কুকুর, বিজেপির বড় কুকুর। ওই হ্যালো ম্যাডাম, বিজেপি কত দিয়েছে? দালাল,
বিজেপি দালাল গো ব্যাক, বিজেপি দালাল গো ব্যাক।
এখানে অনেকে অবজেকশন করেছিলেন মনে হয়, এবং সে কারণে আমাকে ডাকা হয়েছে।
বিজেপি দালালি করে যাচ্ছে।
আর বাংলার চ্যানেলের হোস্ট এইরকম মুসলিম সাজিয়ে, মুসলিম সাজিয়ে, মুসলিম সাজিয়ে, মুসলিম সাজিয়ে
রাষ্ট্রবাদী
এই দেখো অবস্থা দেখো, আর বাংলার হয়ে দালালি করছে এই মেয়েটা, আর বাংলার হয়ে দালালি করছে।
পরিচয় না দিয়ে নাচ উঠে পালাচ্ছে। আর
দালাল, সব দালাল ঘুরে বেড়াচ্ছে।
ও নিজেই স্বীকার করলো, ও নিজেই স্বীকার করলো।
আর বাংলার হয়ে দালালি করছে, আর বাংলার হয়ে, আর বাংলার দালাল হয়ে, আর বাংলার হয়ে দালালি করছে।
আমরা পাবলিক, আমরা তৃণমূল করি।
ভদ্রভাবে কথা বলুন, ভদ্রভাবে কথা বলুন। আপনি কি করেন, কি করেন, কি করেন?
আপনি বিজেপি করেন, আপনি
এই দেখুন ভাষা, দেখুন
আপনি
দালাল।
ঠিক আছে, বিশ্ববাংলা একদম পুরো
দম আছে আমাদের, দম আছে, দম আছে।
দম দেখাতে পারলে শেষ হবে, দেখতে পাবে না দাঁড়িয়ে।
আপনার কত আছে? আপনার কত আছে? ওই হ্যালো ম্যাডাম, বিজেপি কত দিয়েছে? দালাল, দালাল।
সন্টু ওই তো দুটো মাল এনেছে, বিজেপি পুরো মাথা বিক্রি করে। বারে বারে
বিজেপি দালাল গো ব্যাক, বিজেপি দালাল গো ব্যাক, বিজেপি দালাল গো ব্যাক, বিজেপি দালাল গো ব্যাক, বিজেপি দালাল গো ব্যাক।
বিজেপি কুকুর, বিজেপি কুকুর, বড় কুকুর, বিজেপির বড় কুকুর। এই তো সন্তু পাল
চলে যাচ্ছে।
দেখেছো, মানুষ না এমনি এমনি বলে না। এই যে বিজেপির দালাল, বিজেপির দালাল বলে এই সন্তু পানকে যে কিছুদিন আগে ভাইরাল করা হয়েছিল, সোশ্যাল মিডিয়াতে বিভৎস পরিমাণে ভাইরাল হয়েছিল, প্রমাণ হয়ে গেল তো। একজন ব্যক্তিকে মুসলিম সাজিয়ে কি উল্টোপাল্টা কার্যকলাপ করছে নাকি মানুষ হাতে নাতে ধরেছে। আবার ধরেছে কোথায় দেখো, বিশ্ববাংলা গেটের নিচে। আদৌ কি কতটা সত্যি, কতটা সত্যি কতটা মিথ্যা সেটা তোমরা আমাকে কমেন্টে জানাও। কিন্তু এই যে নোংরা কাজগুলো করছে, এটা কি একটা রিপোর্টারের করা সাজে? যদি জিনিসটি ঘটনাটা সত্যি ঘটে থাকে তো, কারণ সত্যটা আমি যাচাই করতে পারিনি, আমি সেই জন্য তোমাদের কাছে ক্ষমা চাইছি আগে থেকে যে আমি কিন্তু সত্যতা যাচাই করিনি। ভিডিওটা সোশ্যাল মিডিয়া আজকের দিনে বহুত ভাইরাল, আমি ভেবেছিলাম বানাবো না, কিন্তু বানাতে বাধ্য হলাম সোশ্যাল মিডিয়ার ভাইরাল আর এই রকম টাইপের মানুষকে দেখে। আর এই যে ভিডিওতে মহিলাটিকে দেখতে পারলে, একজন তো সন্তু পান, আর এই যে মহিলাটার নাম আমি জানি না, ইনিও একজন রিপাবলিক বাংলার কোনো একজন পদে আছেন নিশ্চয়ই। ইনি কিভাবে বলছেন, ইনি কিভাবে কথাবার্তাগুলো বলছেন শুনতে পারছো তো তোমরা? ওপেনলি বলছে তোমরা তো তৃণমূলের, তোমরা তো তৃণমূলের, ওপেনলি বলছে। হ্যাঁ, ওপেনলি বলছে, কারণ হচ্ছে তাদের গায়ে লেগেছে কথাটা, কারণ হচ্ছে বিজেপির দালাল বলা হয়েছে না। সত্যি কথা বলতে আজকের দিনে দাঁড়িয়ে আমরা তো এটা দেখতে পাচ্ছি, তুমি ভাই রিপোর্টার, তুমি দিদির রিপোর্টার, তোমরা কেন ধর্মের নামে অন্য কিছু সাজিয়ে এরকমভাবে ভাওতা ছড়াচ্ছ? মানুষ বলছে, কিন্তু আবারও বলছি এটা মানুষের কথা, আমার কথা নয়। ভিডিওটা তোমরা স্পষ্ট শুনতে পাচ্ছ, ভিডিওতে স্পষ্ট শুনতে পাচ্ছ, কোনো ফেক নিউজ নয় এটা, এটা প্রপার জেনুইন নিউজ। এটা ঘটেছে বিশ্ববাংলা গেটের নিচে। আমার তো সত্যি কথা বলতে লজ্জা লাগছে এইরকম লজ্জাজনক ব্যক্তির ব্যাপারে আলোচনা করতে। এই সন্তু পান, এ সত্যি কথা বলতে এ আজকের দিনে দাঁড়িয়ে ট্রোল হতে হতে এমন পর্যায়ে চলে গেছে আর লিমিট ছাড়িয়ে যাচ্ছে। তো আমি আর লিমিট ছাড়াতে চাইছি না। আমার এই যে বললাম না, আমি নিরপেক্ষভাবে বিচার করি। আমি আগের দিনও বলেছি, কালকেও বলেছি, আজকে আবারও এই ভিডিওতে সেম কথা বলছি। এই যে রিপাবলিক বাংলা, এই একজন সন্তু পান, যাকে আমার এই যে এই জিনিসগুলোর জন্য পছন্দ হয় না, ঠিক তার উল্টো দিকে আরেকজন দাঁড়িয়েছে, এই রিপাবলিক বাংলার আরেকজন ব্যক্তি, তাকে সত্যি কথা বলতে আমার ভালোই লাগে। কে বলো তো, তোমরা আন্দাজ করতে পেরেছো তো? তো চলো তার ভিডিওটা এবার দেখাই, তার নতুন ভাইরাল নিউজটা।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি এসআইআর ক্যাম্পে। এটি আমাদের লোকাল এসআইআর ক্যাম্প, যেটি একটি স্কুল, এটা একটা স্কুল।
কে নামটা বলো,
এবং ক্যাম্পে এই মুহূর্তে বাকিদের মতন আমিও এসআইআর এর জন্য দাঁড়িয়ে রয়েছি। এসআইআর এর হিয়ারিং আমার নাম এসেছে, কারণ আমাদের অনেকেরই নাম এসেছে আমাদের পাড়ার। আমার বাবার নাম MANASH, মানস, সমস্ত জায়গায় তাই আছে, কিন্তু ভোটার কার্ডে MANAS আছে, মানস।
দেখছো তো কথাবার্তাগুলো কি?
সেটার জন্য ওই এইচটা নেই বলে এখানে অনেকে অবজেকশন করেছিলেন মনে হয়, এবং সে কারণে আমাকে ডাকা হয়েছে। ফেয়ার এনাফ। কিন্তু অনেক
কি বললাম ভিডিওটা থেকে কিছু বুঝতে পারলে তো? এতটা হাম্বল প্রকারের ব্যক্তি ইনি, এনাকে এসআইআর এ ডাকা হয়েছে, ইনি কিন্তু ভিডিও বানিয়ে একটা কুমন্তব্য করেননি, ইনি জাস্ট নিজের মতামতটা দিয়েছেন যে আমাকে কি কারণে ডাকা হয়েছে, কতটা কোঅপারেট করছেন। সেখানে দাঁড়িয়ে এই যে আগের ভিডিওটা দেখতে পারলে এদের মেন্টালিটি, ওই যে কথায় আছে না, একটা গাছে কিন্তু দেখবে অনেক রকম ফল হয়, একই ডালে কিন্তু নানা রকম ফল হয়, সব ফল কিন্তু ভালো বেরায় না, কিছু ফল পচা বেরায়, কিছু ফল খুবই ভালো বেরায়। সেই রকম হয়ে গেছে এই অবস্থাটা। এই যে ময়ূখ রঞ্জন বাবু, আমার সত্যি কথা, ময়ূখ রঞ্জনই তো নাম, আমার সত্যি কথা বলতে এই স্যার, এই মানুষটিকে আমার সত্যি খুবই ভালো লাগে। হাম্বেল ব্যক্তি একজন, যেখানে বলার দরকার নিশ্চয়ই বলে, যেখানে বুদ্ধি দিয়ে কথা বলা দরকার সেখানে নিশ্চয়ই কথা বলে। এইরকম আগের ভিডিওটার মতন নোংরামো করে না যে মুসলিম সাজিয়ে একজনকে কুৎসা ছড়ানো হচ্ছে বিশ্ববাংলা গেটের সামনে, এই নোংরামোগুলো অন্তত করে না। মানুষরা তো তাই বললো। তো তোমরা কাকে ভালোবাসো এই দুজনের মধ্যে থেকে? রিপাবলিক বাংলা চ্যানেলটাকে তোমরা সবাই আশা করি দেখো, আমিও ফলো করি, কেননা চ্যানেলটিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ নিউজ আমরা দেখতে পাই, খুবই ভালো আপডেট রাখে তারা। তো সেখানে দাঁড়িয়ে আমার এই ময়ূখ রঞ্জন বাবুকে সত্যি খুবই আমার পার্সোনাল দিক দিয়ে ভালো লাগে। কিন্তু সন্তু পানের ব্যাপারটা তো তোমরা দেখেই নিচ্ছ, মানুষ কেমন ভালোবাসে ওনাকে। তো তোমাদের কি মতামত, তোমরা কাকে ভালোবাসো বেশি সেটা তোমরা আমাকে কমেন্টে জানাও। আজকের মতন ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করো, কমেন্টে তোমাদের মতামত জানাও, আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটা বাজিয়ে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতন এইটুকুই, টাটা।